নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। যে সমস্ত জাতক জাতিকারা বিয়ের জন্য দেখাশোনা চলছে তাদের, বা বিয়ের জন্য তাদের যোগাযোগ চলছে, কিন্তু বিয়ে কথাবার্তা হওয়ার লাস্ট মুহূর্তে তাদের ভেঙে যাচ্ছে, এটা কী কারণ হচ্ছে বুঝতে পারছেন না। হতে পারে তারা সেটা মাঙ্গলিক হতে পারে বা অন্য কোনো সপ্তম ঘর তাদের ডিস্টারবেন্স থাকতে পারে। এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা দুটো মাত্র উপায় যদি করেন সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। মাঙ্গলিকের জন্য তেমন সমস্যা হয় না যদি সেই মঙ্গল সেই জন্মছকে তাদের উচ্চস্থ হয়ে থাকে বা বৃহস্পতির সাথে কম্বিনেশান থাকে, সেই ক্ষেত্রে সমস্যা না। তবুও যদি মঙ্গল নিচস্থ হয়ে অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয় বা অশুভ গ্রহের সাথে অবস্থান করে, তাহলেই এই দোষের মধ্যে তারা পড়ে এবং তাদের বিবাহে নানান রকম সমস্যা হয়, বাধা বিঘ্ন আসে। সেই সমস্ত জাতক জাতিকা যারা তাদের বিয়ের জন্য তারা যোগাযোগ করছেন, তাদের যেই বাধাগুলো আসছে সেই বাধা দূর হবে যদি এই দুটো উপায় করতে পারেন। এবং যাদের বিয়ে হয়ে গেছে তারাও এই দুটো উপায় করলে দাম্পত্য কলহ থেকে তারা মুক্তি পাবে। এই প্রথম উপায়টি হচ্ছে তারা মেহেন্দি লাগাতে পারবে। যার বিয়ের যোগাযোগ চলছে সেই বিয়ের যোগাযোগ হওয়ার সময় যে বাধা বিঘ্ন আসছে সেই বাধা বিঘ্ন দূর হবে এই মেহেন্দি লাগানোর ফলে। কে কাকে মেহেন্দি লাগাবে? যার মাঙ্গলিক আছে সেই জাতক বা জাতিকার হাতে মেহেন্দি লাগাতে হবে। যার বিয়ে ঠিক হয়ে গেছে অলরেডি, তার কোনো নিকট আত্মীয় বা কোনো পরিচিত কারুর বিয়ে ঠিক হয়েছে, তার হাত দিয়ে যার মাঙ্গলিক আছে তার হাতে মেহেন্দি লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে প্রথম উপায়। আর দ্বিতীয় উপায়টি হলো মাসে একটা মঙ্গলবার বা সপ্তাহে মঙ্গলবার আপনারা ঠিক করে নেবেন। সপ্তাহে যেতে পারলে ভালো, আর যদি সেটাও না পারেন তাহলে মাসে একবার একটা মঙ্গলবারে হনুমানজির মন্দিরে 9টা লাড্ডু নিয়ে গিয়ে পূজা পাঠ শেষে কিছুটা সিঁদুর নিয়ে আসতে হবে। ওই সিঁদুর এনে প্রত্যেক দিন বা মঙ্গলবারে ওই সিঁদুর সে তিলক কেটে কপালে লাগাতে হবে। প্রতিদিন না পারলে মঙ্গলবারে অবশ্যই, এবং কোনো একটা মঙ্গলবারে বাড়ির প্রধান দরজার দু সাইডে ওই সিঁদুর দিয়ে তার সাথে কিছুটা সিঁদুর, লাল সিঁদুর মিশিয়ে এবং কিছুটা তেল দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে প্রধান দরজার দুদিকে। এই হচ্ছে প্রধান দুটো উপায় বলা হলো। যদি কারোর মাঙ্গলিক থাকে, সেই মাঙ্গলিকের জন্য যদি বিয়েতে বাধা হয়, সেই দোষ এই দুটো উপায় অবশ্যই কাটবে। এবং এতে যদি আপনাদের দোষ দোষান্তি না কাটে তখন আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তখন আপনাদের হরস্কোপ একবার দেখতে হবে যে কোনো আদার্স কোনো দোষ দোষান্তি আছে কি না। এই হচ্ছে মাঙ্গলিকের প্রধান দুটো উপায় বললাম। আরেকবার যদি আপনাদের সমস্যা হয় আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। প্রথম উপায়টি হলো, যার মাঙ্গলিক আছে সেই জাতক বা জাতিকা তার কোনো আত্মীয় বা পরিচিত কারোর হাত থেকে, যার বিয়ে ঠিক হয়ে গেছে এরকম কোনো পরিচিত কারোর হাত দিয়ে তার নিজের হাতে মেহেন্দি লাগাতে হবে। এবং দ্বিতীয় উপায়টি হলো, হনুমানজির মন্দিরে মাসে একবার বা সপ্তাহে একবার মঙ্গলবারে পূজা পাঠ শেষে কিছুটা হনুমানজির চরণ থেকে সিঁদুর এনে সেই সিঁদুরের সাথে অল্প বাড়ির সিঁদুর মিশিয়ে একটু সর্ষের তেলের সাথে প্রধান দরজার দুদিকে অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এই হচ্ছে দুটো উপায়। এই দুটো উপায়েই আপনাদের এই সমস্যা থেকে মুক্তি হবে। এটা যাদের বিয়ে হয়ে গেছে তারাও করতে পারবে, আর যাদের বিয়ে তারা যোগাযোগ চলছে, বাধা বিঘ্ন হচ্ছে তারাও করবেন, আর দাম্পত্য পার্টনাররাও করবেন যাদের দাম্পত্য সমস্যা চলছে।